আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামে নারীদেরকে অনেক অধিকার এবং অনেক মর্যাদা দান করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখন কন্যারূপে পিতার সংসারে আগমন ঘটে, তখনই আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন যে ঘরে প্রথম কন্যা সন্তান সে ঘরে রহমত এবং বরকত নিয়ে আসলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আরও হাদিস আছে, যার একটি কন্যা সন্তান সে জান্নাতে যাবে, যার দ্বিতীয়টি কন্যা সন্তান সেও জান্নাতে যাবে, এবং যার তৃতীয়টি কন্যা সন্তান সে আমার সাথে জান্নাতে যাবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যাবে। যখন নারী মা হয় তখন তার অধিকার, মাকে তো অত্যন্ত অত্যন্ত অধিকার দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন যে, হে আল্লাহর নবী, আপনি বলেন এই দুনিয়াতে কার হক আমার উপরে বেশি? বললেন, তোমার মায়ের। তারপর ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন যে, বলেন তারপর কার হক বেশি? বললেন, তোমার মায়ের। তারপর আবারও পুনরায় জিজ্ঞেস করলেন যে তারপর কার? তারপরও সে বললেন, তোমার মায়ের। চতুর্থবার বললেন, তোমার বাবার। অর্থাৎ তিনবার তাকে বলা হলো মায়ের অধিকার, অর্থাৎ 75% মায়ের অধিকার, মাত্র 25% দিলেন বাবাকে। যখন কোনো পুরুষ কোনো নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হলো নারীকে মহারানা দিয়ে বিয়ে করতে হবে এবং ভরণ পোষণের সমস্ত দায়িত্ব স্বামীকে গ্রহণ করতে হবে। শুধু তাই বলেই ক্ষান্ত হলেন না, আরও বলে দিলেন যে নারীর কাছে তার স্বামী ভালো সে আল্লাহর কাছেও ভালো। অর্থাৎ যদি কোনো নারী বলে আল্লাহ আমার স্বামী আমার সাথে উত্তম আচরণ করেছেন, তাহলে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এবং নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীর সম্পদের অংশীদার করে দিলেন। তারপর যখন কোনো নারীর পিতা না থাকে তখন ওই নারীর ভরণ পোষণের দায়িত্ব বর্তায় তার ভাইয়ের উপরে। এবং যদি তার কোনো ভাই বা স্বামী বা ছেলে অথবা পিতা না থাকে, তাহলে ওই নারীর দায়িত্ব সরকারের। কথা ইসলামে নারীদেরকে রাজরানী করে পাঠিয়েছেন আল্লাহর দুনিয়ায়। আসলে তারপরেও আমরা যারা বলি ইসলামে নারীদেরকে ছোট করা হয়েছে, হেয় করা হয়েছে, তারা আসলে কোন স্বর্গে বাস করে, বোকার স্বর্গে বাস করে না কোন স্বর্গে বাস করে আমার বোধগম্য নয়।